আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে জানেনই তো দুদিন ধরে অনেকটা বৃষ্টি, বৃষ্টির কারণে ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছিল না, তাই ছেলে মেয়েদেরকে নিয়ে একটু বাইরে বের হলাম। তো বাইরে বের হওয়ার পর তো ভাবলাম যে বিকেলে নাস্তাটাও সেরে নেই। তো আমাদের এলাকার একটি রেস্টুরেন্ট, এটাতে গেলাম। তো রেস্টুরেন্টে তা অনেকটা দেখতে যেমনটাই হোক না কেন, এটার খাবার দাবারটা অনেক ভালোই, কারণ আমরা মাঝে মধ্যে আসা হয়। তো এই যে রেস্টুরেন্টের ভিতরে লুকটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই, পরিবেশটা শান্ত ছিল। তো আমরা সেখানে গিয়ে আপনাদের দেখাতে দেখাতে এগুলা খাবারও কিছু অর্ডার করে দিয়েছিলাম, যে দেখতেই পাচ্ছেন চিকেন চাপ আর নান রুটি ছিল আজকে। তো চিকেন চাপটা মোটামুটি ভালোই খেতে, তেমনটা যে খারাপ তাও না। তো খাবার দাবার সেরে আবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসার উদ্দেশ্যে রওনা হওয়ার পর ভাবছিলাম যে বৃষ্টি হয় কি না, তো ভালোভাবে বাসায় এসে পৌঁছালাম। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।